Hey guys, আমি Junior, welcome back to new game play another video. তো আজকে খেলতে যাচ্ছি ভাই বাংলাদেশের মতো মনে হয় এই পর্যন্ত এরকম গেম কেউ এই পর্যন্ত মনে হয় কেউ খেলে নাই ভাই। গ্রেনি গেম খেলতেছি ভাই। ভাই এতটা ভয়ঙ্কর ভাই, আমি খেলে ভাই কালকে ভাই একটু খেলছি ভাই, আরে ভাই কি বলবো ভাই, আমার বাড়া গেছে ভাই। তো আজকে আমি ওই গেমটাই খেলতে যাচ্ছি। তো ওই গেমের যে ভাই ভয়ের বাপ ভাই, তোমরা যদি কোনোদিন না খেলতে চাও ভাই, আমি কলাম গ্রেনি গেমটা খেলেও, হ্যাঁ তুমি ভাই রাত্রে একলা একলা খেলে দেখো, ফুল সাউন্ডে কানে হেডফোন লাগায়া খেলো ভাই, দেখে ভাই তুমি ভাই ভাই গায়ে বুঝবা না ভাই, একটুটা ভয় পাবা ভাই, আইগিয়ে ফেলবা। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো ইতিমধ্যে ডে 1 ভাই, খুব ভয় নার্ভাস ফিল করতেছি ভাই। ভাই কি যে ওই ভাই, ওরে ভাই কি অ্যানিমেশন, ও ভাই মারাত্মক। তো আজকে গ্রেনি চাষির একদিন, আজকে আমার একদিন, আজকে কঠিন লেভেলের একটা খেলা হইবে। তো এটা কি, আরে ভাই আরে কি ফেলা দিলাম আমি ভাই, লুকাই করি ভাই, খুব নার্ভাস ভাই, হঠাৎ কোন দিক চলে আসে ভাই কিছুই বোঝা যায় না ভাই। ভাই আইসে ভাই, ভাই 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 আইসে ভাই, ওরে ভাই ভাই আইসে ভাই, কি যে হবি রে এ ভাই, সামনে ভাই অর্থাৎ চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই। আমার এখান থেকে এই রুমতে পালায় অন্য কোনো রুমে চলে যাইতে হইবে। ওই যে ওই সাইডে গেছে, হ্যাঁ ওই যে নিচে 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 নিচে, ওই আসতেছে আসতেছে, আরে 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 নাম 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 নাম, আরে ভাই পলাই না জায়গা কো, আরে আরে পলা, আল্লাহ ভাই খুব নার্ভাস ফিল ভাই, কমিন এসে দৌড়ে কোন পাশে থেকে আসে আল্লাহ ভালো জানে। ওরে ভাই আমি কোনে যাবো, এই পাশে হ্যাঁ, আরে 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 খাটে উঠ, আরে কোনে উঠিস, আরে ভাই আরে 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 ভাই, হ্যাঁ রে হাতের ভাই কাজ হইল না, কমিন দিয়ে চলে আসে ভাই, বুঝি না ভাই। ডে 2 তে এখন দেখি কি হয় ভাই, খুব নার্ভাস ভাই। ভাই আমার এই এতটা ভয় করে ভাই। যাই গ্রেনি চাচি কমিন দিয়ে আসে, কোন সাইডে আসে বুঝতেছি না।
গাইস খুবই নার্ভাস ফিল করতেছি। কোন জায়গা আছে সামনে যায় যদি আবার ঝামেলাটা হয়। এই ঘরের ভিতরে কি আছে? আমি এখন খাটের নিচে হয়তো লুকায় আছি, দেখি কোন জায়গা রয়েছে, এটা দেখে নি আগে। তো ভাই ও লোক বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিও দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে যাও ভাই, খুব নার্ভাস ভাই, কোথায় থেকে আসি কোথায় চলে যায় ভাই, ভয় করতেছে। কো গ্রেনি আপা কো? এই যে আসতেছে আসতেছে, সাউন্ড হইতেছে, হয়তো আসতেছে ভাই। আমি আমার এই ঘরটার চারপাশে কোথায় কি আছে এগুলো দেখতে হবে। যে আসতে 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 আসতে, ভাই ভাই চুপ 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 চুপ, কথা বলিস না। এই সাইডে, এই যে এই যে এই যে এই জায়গা আবার কি করে আপনার?
Do you want to play hide and seek?
হ্যাঁ, আরে আজকে তোর একদিন আজকে আমার একদিন, দাঁড়া আজকে তিন রন তোর মাইরি ফেলবো আমি। তো ধীরে ধীরে খুব আমি নার্ভাস ফিল করতেছি ভাই, কোন দিকে কোন দিকে চলে আসি ভাই কিছু বুঝতেছি না। এই সাইডে থাকলে এই সাইড দিয়ে আসে, আরে ঘরটা আগে আগে ঘর কোনে কি আছে, ঘরের কোন জায়গা লোকানে যায়, এগুলো আগে দেখলে ভালো হয়। তো আগে আগে চলো স্যার ঘরটা দেখে আসি কোথায় কি আছে। গাইস আমি মনে হয় ধরা পড়ে গেছি হয়তো, পিছনে ছিল। ওই ভাই কি লাই এরকম আসবে ভাবিনি ভাই, আমি নার্ভাস ফিল করছি গাইস। আরে কোন পিছন দিয়ে চলে আসছি আমি খেয়াল করিনি। হ্যাঁ রে, তো ভাই আমি ভাই অর্ধেক মারা গেছি এখন ভাই, আমার শরীরে রক্ত রক্ত এইগুলোই বোঝাচ্ছে। এখন আমি কি করবো বুঝতে।
হ্যাঁ, I C U. ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে দৌড়ে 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 দৌড়ে, ছাদে ওঠ, ছাদে ওঠ, ছাদে ওঠ, ছাদে ওঠ। যা যা, এদিকে যা, এদিকে। আরে গাইস, নিচ দিয়ে যা। রে ভাই, ডে 5 মনে হয় তো এখন ডে 5, হ্যাঁ লাস্ট ডে ভাই। এই লাস্ট ডে আমাকে 1 ঘন্টা সার্ভাইভ করা লাগবে, কোনো কথা হবে না। তো এখন আমি ওরে এমন কনফিউজ করবো যে একবার এই ঘরে যাবো, একবার এই ঘরে যাই, হ্যাঁ, শব্দ করে ওরে ফেলাতে আসবো। তো আমি এই লাস্টে ডেতে আমাকে সার্ভাইভ করতে হবে অনেকক্ষণ। তো আজকে তোর একদিন কে আজকে আমার একদিন। তো এখন যাইনি, সে যাই যে আশপাশে আছে হয়তো, বোঝা যাচ্ছে শব্দ। ব্রাইটনেস বাড়াবো কেন বুঝলাম। সামনাসামনি এরকম সামনাসামনি পড়ে গেছি একবার, এইদিকে সামনাসামনি পড়ে গেল। আর আমি এই সাইডে হয়তো মনে করছিলাম এই সাইডে আছে, এই সাইডে মনে করছি, এখন সামনাসামনি পড়ে গেছি। তো এখন তো গেম এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। হ্যাঁ, বাই বাই। কি চাপড় মেরে দিল গেম আবার। Bye bye.